মাদারীপুরের শিবচরে ঐতিহ্যবাহী নন্দকুমার মডেল ইনস্টিটিউশনের আয়োজিত ষষ্ঠ শ্রেণীর শাপলা ও গোলাপ শাখা শিক্ষার্থীদের নিয়ে ফ্রেন্ডশিপ প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, গতকাল ঐতিহাসিক হাতির বাগান মাঠে নন্দকুমার স্কুলে আয়োজিত ষষ্ঠ শ্রেণী ফ্রেন্ডশিপ প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা পরিষদের সাবেক সদস্য শাহরিয়ার খান রানা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শিবচর নন্দকুমার হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক লিটু হাওলাদার, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা জাহাঙ্গীর হোসেন, হাবিবুর রহমান খান ও আসমা বেগম সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রীতি ফুটবল ম্যাচে ষষ্ঠ শ্রেণী গোলাপ শাখাকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শাপলা শাখা। ফুটবল খেলায় ম্যান অব the match হয়েছেন অত্র প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর শাপলা শাখার ছাত্র সিয়াম। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সমান সমান খেলছো, ঠিক আছে, এক দল হারবে এক দল জিতবে, এটাই স্বাভাবিক।
ভালো খেলছে।
তাহলে টাই ব্রেকারে হার জিত হয়ে যেত, ঠিক আছে? আমরা ওইরকম এই আশাবাদ ব্যক্ত করতেছি। আর আজকে যারা বিজয়ী হয়েছে, ঠিক আছে, তাদেরকে অভিনন্দন, সাথে সাথে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক হ্যাঁ হাবিব স্যার কিছু কথা বলবেন, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
হার জিত সবারই আছে, সবসময় থাকে। আজকে ওরা ওরা জিতছে, কালকে তোমরা জিততে পারো। এই জন্য মন খারাপ করে কোনো লাভ নাই, আর মন খারাপ করো না কেউ। তোমরা আর সামনে সুন্দরভাবে প্র্যাকটিস করো, ভবিষ্যতে যেন খেললে আবার তোমরা জিততে পারো, এইভাবে তোমরা খেলো।
এবং এখান থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় হ্যাঁ খেলা পরিবেশন করে খুব সুনাম করছে সারা Bangladesh এ। সেরকম তোমাদের সামনে আজকে একজন হ্যাঁ আমাদের সময়কার শুধু শিবচর না সারা Bangladesh এর মধ্যে অন্যতম খেলোয়াড় ছিল মসলিউদ্দিন সাগর, এই যে আছেন তিনি, হ্যাঁ তোমাদের খেলা উপভোগ করছেন। হ্যাঁ তাকেও তোমাদের উদ্দেশ্য এই খেলাধুলা নিয়ে দু চারটা কথা বলার জন্য অনুরোধ করছি।
আসলে খেলায় তো এক এক পক্ষকে পরাজিত হইতেই হয়, একদল বিজয়ী হয়েছে। আজকে মনে হয় শাপলা আর গোলাপ খেলছে, তাই না? তোমরা তো একই সেকশন, একই ক্লাসে পড়ো, তো সবাই তো বন্ধু, নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতাপূর্ণ খেলা খেলছো তোমরা, আমরা উপভোগ করছি। এটা একটা খুবই ভালো প্র্যাকটিস। আমি ধন্যবাদ জানাই নন্দকুমার ইনস্টিটিউশনের শিক্ষকবৃন্দকে এত সুন্দর আয়োজন করার জন্য, আমাদের এই শিশু কিশোরদেরকে খেলাধুলার সুযোগ করে দেওয়ার জন্য। তোমাদের মধ্যে থেকেই একসময় আমাদের এই শিবচরের ফুটবলের বড় বড় স্টার তৈরি হবে, এটা আমরা বিশ্বাস করি। ফুটবল না শুধু ফুটবল, ক্রিকেট, খেলাধুলা এবং শিক্ষা, মানে সব ক্ষেত্রেই নন্দকুমারের ছেলেপেলেরাই কিন্তু সবসময় শিবচরের নেতৃত্ব দিচ্ছে। এই শিবচরে যারা বড় বড় আজকে রাজনৈতিক নেতা বলো বা বিভিন্ন জায়গায় বড় বড় চাকরি করে, অধিকাংশ কিন্তু নন্দকুমারের ছাত্ররা, যারা যেমন তোমরা আজকে ছাত্র। ইনশাল্লাহ তোমরা এক সময় এই সারা Bangladesh এ নেতৃত্ব দিবা। তোমাদের সবার সাফল্য কামনা করি। একটা সবাই স্যার।
এবার
এদিক দিয়ে, এদিক দিয়ে।
আসো আসো আসো,
হ্যাঁ, নেক্সট টাইম। সবার এত মুখ খারাপ কেন?
হ্যাঁ, এই আরে ঠকলে তো
এই সাইকেল দিকে সাইকেল পাই দাও।
হাততালি দাও।
খুলে দৌড় দিছে, দৌড়াও।
এই আসো গোলাপ শাখা, এই গোলাপ শাখা আসো, প্রতিযোগিতা হবে সবাই।
হাততালি হবে জোরে। ওদিক তাকাও, ওদিক তাকাও, এবার উঁচা করো।